আসসালামু আলাইকুম, Edubongo অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগতম। ব্রেকিং নিউজ, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে আছো অর্থাৎ একুশ বাইশ শিক্ষাবর্ষ, তোমাদের রেজাল্টটি কিন্তু প্রকাশ করে দিয়েছে এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমরা কিন্তু রেজাল্টটি তোমাদের ওয়েবসাইট গিয়ে দেখতে পারবে। তো প্রথমে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকতে হবে। ঢুকে তোমরা এই যে রেজাল্টের উপর ক্লিক করলে তোমাদের এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে তোমরা এভাবে এভাবে এরকম ইন্টারফেস থাকবে। এখানে তোমরা এই যে ডিগ্রি লিখে এই ফার্স্ট ইয়ারে ক্লিক করলে এখানে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন, তোমাদের অনেকে রেজাল্ট দেখতে অসুবিধা হচ্ছে। এভাবে সার্ভারে দেখার পরে তোমরা এখানে ডিগ্রিতে ক্লিক করার পর তোমরা কোন ইয়ার, ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার না থার্ড ইয়ার, এটা তোমার ফার্স্ট ইয়ার যেহেতু ফার্স্ট ইয়ারে ক্লিক করে তোমাদের এখানে exam roll, registration number, exam year এবং কোডগুলো দিলেই কি রেজাল্ট তোমরা দেখতে পারবে। নাম্বারটি আসবে। সার্ভারটি একটু স্লো আছে যেহেতু, সেক্ষেত্রে অনেকেরই অসুবিধা হচ্ছে। অথবা তুমি এখানে আরেকটি কাজ করতে পারো, যদি এখানে তোমরা এখানে যদি লেখো যে এন ইউ রেজাল্ট লিখে যদি ক্লিক করো, তো প্রথমে যে ওয়েবসাইটে আসবে এখানে তোমরা ক্লিক করলেও কিন্তু এভাবে ঢুকে যাবে, ঠিক আছে? অর্থাৎ এভাবে রেজাল্ট দেখতে পারবে, বুঝেছো? ঢোকার পরে তারপরে এভাবে তোমাদের অপশন আসবে, তোমরা এখানে ডিগ্রি ফার্স্ট ইয়ার বলে ক্লিক করলে দেখতে পারবে। সার্ভারটি এখন একটু স্লো রয়েছে, একটু আগে যথেষ্ট ফাস্ট ছিল। তো তোমরা যারা, আশা করা যাচ্ছে যে এই সার্ভারটি আরো ঠিক হতে প্রায় এক দেড় ঘন্টা লাগতে পারে অথবা দুই ঘন্টাও লাগতে পারে। তো তোমাদের যাদের রেজাল্ট দরকার, যদি অনেকে রেজাল্ট দেখতে পাচ্ছ না, তোমরা তোমাদের এক্সাম রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ারটা অবশ্যই দিয়ে রাখো, আমরা তোমাদের রেজাল্টটি দেখে দেবো। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে আমাদের জানাও। তো দেখা হয় পরবর্তী ভিডিও নিয়ে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।